কে ডেভিল কে অ্যাঞ্জেল তা সরকারের তরফ থেকে সংজ্ঞায়িত করা না হলেও ডেভিল হান্ট শুরু হয়ে গেছে। অন্যদিকে অ্যাঞ্জেলরা নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়ে পড়ছে কিংবা দাবি আদায়ে বিক্ষোভ সমাবেশ রাস্তাঘাট অবরোধ করছে। আমি Al-Mamun গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা যদি আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোর দিকে লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাই যে ডেভিল হান্ট এই অভিযানে এক হাজার তিনশো আট জন গ্রেফতার করা হয়েছে এবং এদের বেশিরভাগই ফ্যাসিস্ট সরকারের তথা আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা সহযোগী সংগঠনের নেতাকর্মী। অন্যদিকে আমরা যদি অন্য চিত্রগুলো দেখি তাহলে দেখা যায় যে বিক্ষোভ সংঘর্ষে উত্তাল ছিল রাজধানী ঢাকা সিটি কলেজ ও আইডিয়াল কলেজের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, প্রাথমিক চাকরি প্রার্থীদের প্রেস ক্লাবের সামনে অনশন, সেই সাথে মাস্টার্স শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জে হাইকোর্টের সামনে রণক্ষেত্রে পরিণত হয়। এছাড়াও বিএনপি চার স্থানে বিএনপির নিজেদের মধ্যে তথা দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় এবং সেখানে গুলিবিদ্ধ ও হতাহতের ঘটনা ঘটে, যেমন সাভার, আশুলিয়া, ফেনী এবং বগুড়াতে এই ঘটনাগুলো ঘটে। সেই সাথে আমরা দেখতে পেলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে যতক্ষণ আপনার ডেভিল শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ডেভিল হান্ট অপারেশন চলবে। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন যে শান্তি ফেরাতে সরকার সক্ষম হয়েছে। বাস্তবতা হলো কিংবা বাস্তব চিত্র হলো, একদিকে ডেভিল হান্ট এর মাধ্যমে আইন শৃঙ্খলার যে অবনতি সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আনার কার্যক্রম চলছে, অন্যদিকে আপনার সংঘর্ষ, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ হচ্ছে কিংবা দাবি দাওয়া আদায়ে রাস্তাঘাট অবরোধ করা হচ্ছে। তাহলে একদিকে শৃঙ্খলায় নিয়ে আসার কার্যক্রম, অন্যদিকে সংঘর্ষ, হতাহত এবং গুলির কার্যক্রম। এই দুটো কার্যক্রমের মধ্যে যদি সমন্বয় ঘটানো না হয় তাহলে ডেভিল হান্ট এই কার্যক্রমটাও মুখ থুবড়ে পড়বে। কারণ এই ডেভিলদের ধরার পাশাপাশি অ্যাঞ্জেলরা যে নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ছে আধিপত্যকে কেন্দ্র করে, তাদেরকে থামানো না গেলে কোনো অবস্থাতেই এই অপারেশনের ফল পাওয়া যাবে না, ফলপ্রসূ হবে না, কিংবা সাধারণ মানুষ এ থেকে উপকৃত হবে না। সাধারণ মানুষ নিরাপত্তা ও যে শঙ্কা মধ্যে দিন পার করছে, নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে তাদের যে দিন পার করছে, তাদের এই শঙ্কা এবং নিরাপত্তাহীনতা আরও বেড়েই চলবে। কাজেই এই বিষয়টির দিকে যদি খেয়াল না রাখা হয়, সেক্ষেত্রে এর ফলাফল শূন্য বলেই সাধারণ মানুষ মনে করছে। সেই সাথে সাধারণ মানুষ শঙ্কা ও উৎকণ্ঠা, সেই সাথে উদ্বেগও প্রকাশ করছে। আশা করি বিষয়টি যথাযথ কর্তৃপক্ষ বিবেচনা করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।